শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। বিচারের আগে Awami League কোনো অবস্থায় নির্বাচন করতে পারবে না বলছেন হাসনাত আবদুল্লাহ, এবং বলতেছেন যদি Awami League নির্বাচন করে তাহলে নির্বাচন পরে আমাদের কি অবস্থা হবে। আবার বলতেছেন আমাদের কথার সাথে তারেক জিয়ারও একমত, তিনি যা বলেন আমরা তাই করতেছি। এইভাবে তিনি আরও আনুষঙ্গিক অনেক কথা বলেন। সেই সাথে Awami League নিয়ে তিনি কড়া কিছু কথা বলেন, সেগুলো হচ্ছে কোনো অবস্থায় Awami League নির্বাচন করতে পারবে না, কারণ তারা যেইভাবে এই গণ আন্দোলনে ছাত্র জনতা হত্যা করেছে, ছাত্র জনতার উপরে যেভাবে স্টিমরোলার চালিয়েছে, তারা কোনো অবস্থায় নির্বাচন করতে পারবে না এবং তাদের বিচার অবশ্যই বাংলার মাটিতে হবে। তাদের দোসর যারা, তাদেরও এই বাংলার মাটিতে বিচার হবে, কোনোভাবেই তারা নির্বাচন করতে পারবে না। প্রতিটা হত্যার বিচার হবে, প্রতিটা খুন গুম জখমের বিচার হবে এই বাংলার মাটিতে। Awami League কোনো অবস্থায় নির্বাচন করতে পারবে না। এই বিষয়ে যুগান্তর একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, জুলাইয়ের আন্দোলন শুধু ভোটের অধিকারের জন্য হয়নি, এই সরকার সংস্কারের যে আহ্বান বিএনপির পক্ষ থেকে গত ষোলো বছরের একই আহ্বান ছিল। নির্বাচন কমিশনার কমিশন একটি প্রক্রিয়া, নির্বাচন সংস্কার একটি প্রক্রিয়া, গ্রহণযোগ্য একটি নির্বাচন কমিশন গঠন হলেই নির্বাচন দেয়া হবে। সংস্কারের মধ্যে দিয়ে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি। বিএনপি ছাত্র আন্দোলন ও বর্তমান সরকারের বেশি পার্থক্যের জায়গা নাই। হাসান বলেন, জুলাই আন্দোলনে ছাত্রলীগ ও যুবলীগের যারা আহত হয়েছিলেন তারাও এখন ছাত্র আন্দোলন নামে তালিকাভুক্ত হতে চায়। ছাত্রলীগ ও যুবলীগের লোকজন বিশৃঙ্খল সৃষ্টি করতে চায়। হাসনাত আবদুল্লাহ বলেন, সরকার যেন দ্রুত আহতদের ব্যবস্থা নেন যাতে তাদের রাস্তায় নেমে আসতে না হয়। Awami League এবং জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ প্রশ্নের জবাবে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, Awami League ও জাতীয় পার্টির নির্বাচনে আসবে কিনা তার সিদ্ধান্ত নেবে জনগণ। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আকাঙ্ক্ষা হচ্ছে Awami লীগের গুম খুমের বিচার নিশ্চিত করা। গুম খুমের বিচার নিশ্চিত হওয়ার পর ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেবে Awami League এবং জাতীয় পার্টির নির্বাচনে আসবে কি আসবে না। বিচারের আগে Awami League এবং জাতীয় পার্টির নির্বাচনে অংশ নেওয়াকে প্রতিরোধ করা হবে বলে তিনি জানান। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।